প্রকৃত বন্ধু থাকা মানে আশীর্বাদ, কিন্তু আজকাল এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন যারা সত্যিকারের অর্থে অন্যদের প্রতি যত্নশীল। বেশিরভাগ মানুষই বন্ধুত্বের সঠিক অর্থ জানেন না। কেউ কেউ হয়তো আপনার বন্ধু সেজে ভালো আচরণ করার ভান করে, কিন্তু বাস্তবে তারা আপনার অনুপস্থিতিতে আমাদের খারাপ কথা বলে। যদিও কেউ নিখুঁত নয়, মানুষের ভুল ভ্রান্তি থাকবেই, তবে কিছু মানুষ ক্রমাগত আপনার শক্তি, আপনার আত্মবিশ্বাস নষ্ট করতে পারে। তারা আপনার আবেগকে কাজে লাগিয়ে নিজের স্বার্থ উদ্ধার করতে পারে। একটি শান্তিপূর্ণ জীবন চাইলে এ ধরনের মানুষের সঙ্গে বন্ধুত্ব করা যাবে না। আপনার আশেপাশে কিছু মানুষ থাকতে পারে যারা সব সময় সব কিছু নিয়ে নেতিবাচক কথা বলতে থাকে। আপনার পোশাক, আপনার ব্যক্তিগত লক্ষ্য বা আপনার সম্পর্ক যাই হোক না কেন, তারা সব কিছুতেই ত্রুটি খুঁজে পায়। যদিও তারা তাদের কথাগুলোকে গঠনমূলক প্রতিক্রিয়া হিসেবে তুলে ধরতে পারে, তবে মূল উদ্দেশ্য থাকে আপনাকে ছোট করার। এ ধরনের মানুষের সঙ্গে বন্ধুত্ব করবেন না। এর বদলে এমন সব মানুষের আশেপাশে থাকুন যারা আপনাকে ছোট করবে না, বরং আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করবে। বন্ধুত্ব দ্বিমুখী হওয়া উচিত, কিন্তু যদি দেখেন যে কেবল আপনার দিক থেকেই বন্ধুত্বের আগ্রহ, ওপাশ থেকে তেমন কোনো প্রতিক্রিয়া নেই, তাহলে সেই বন্ধুত্ব গড়ে না ওঠাই ভালো, কারণ একতরফা বন্ধুত্ব বেশি দূর যেতে পারে না। এ ধরনের বন্ধুত্বে প্রয়োজনের সময় তাদের পাশে পাবেন না। এই বন্ধুত্বের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা এবং মানসিক ভারসাম্যের অভাব থাকে, তাই এই ধরনের লোকদের থেকে দূরে থাকাই ভালো। কৌশলী বন্ধুরা আপনাকে নিয়ন্ত্রণ করার জন্য অপরাধবোধ, মিথ্যা বা মানসিক চাপের আশ্রয় নেবে। তারা আপনার কথার ভুল ব্যাখ্যা করতে পারে, নানা কারণে আপনাকে দোষী হিসেবে দাঁড় করাতে পারে। এ ধরনের মানুষেরা আপনার আবেগের মূল্য দেবে না, বরং তারা যেটা চায় যে কোনো মূল্যে সেটাই পেতে চাইবে। তাই এদের থেকে দূরত্ব বজায় রাখুন। এই ধরনের বন্ধু গোপনে আপনার সাফল্যের প্রতি বিরক্ত হয় এবং আপনি যখন ভালো করেন তখন আপনাকে হতাশ করার উপায় খুঁজে বের করে। তারা আপনার বন্ধু হওয়ার ভান করতে পারে, কিন্তু তারা নিষ্ক্রিয় আক্রমণাত্মক মন্তব্য করে আপনাকে সাফল্যকে উপহাস করবে। আপনি তাদের বন্ধু ভাবলেও তারা আপনাকে মনে মনে একজন প্রতিযোগী হিসেবে ভাবে। মনে রাখবেন, প্রকৃত বন্ধুরা এমনই করে না। যত তাড়াতাড়ি এই বিষাক্ত আচরণ বুঝতে পারবেন এবং এই ধরনের লোকদের থেকে দূরে থাকবেন, ততই ভালো।